মাত্র আটশো নব্বই টাকা আপনারা পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিকের ফরমাল প্যান্ট। স্টিচের পরিমাণটা দেখেন, সুপার স্টিচ। সবার আগে ফেব্রিক কোয়ালিটিগুলো দেখেন, অসাধারণ ফেব্রিক কোয়ালিটি। আমি যদি একটু ভিতরে এইখানটা দেখাই তাহলে বুঝতে পারবেন এগুলো কতটা চমৎকার ফেব্রিকের। প্রত্যেকটা কিন্তু সুপার সফট কমফোর্টেবল হবে। ভিতরে পারে ফিনিশিংগুলো দেখেন তাহলে বুঝতে পারেন এগুলো অনেক কমপ্লেক্স ফ্যাক্টরি তৈরি। এবং এখানে দেখেন এক্সট্রা পোর্শন করা আছে, সো এখানটা ছিঁড়ে যাবেন। এবং আরেকটু যদি ভিতরে দেখাই দিই, দেখেন এখানে কিন্তু সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে। সো বলা যায় অনায়াসে কমপ্লেক্স ফ্যাক্টরি মেকিং এগুলো। এটা হচ্ছে বটন গ্রিনের ফেব্রিক, যেহেতু বলছি ফেব্রিক ভালো হবে, সো হচ্ছে ফেব্রিকগুলো বারবার ক্লোজলি দেখাই দিচ্ছি। এই প্যাটার্নটা সব থেকে সুন্দর হয়েছে, যেহেতু আপনারা ইন করে পরবেন, সো এই প্যাটার্নটার জন্য প্যান্টটা কিন্তু খুব সুন্দর লাগবে পরার পর। এটা হচ্ছে ব্ল্যাকের ফেব্রিক কোয়ালিটি এবং পিছন সাইডটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। পিছনে দুটো পকেট থাকবে এবং দেখেন কতটা ওয়েল ফিনিশ। আপনারা আমার কাছে চমৎকার তিনটা কালারে ফর্মাল প্যান্টগুলো পেয়ে যাবেন। একটা হচ্ছে গিয়ে এটা বলে বটন গ্রিন কালার, একটা হচ্ছে গিয়ে লাইট অ্যাশ কালার এবং একটা হচ্ছে গিয়ে আপনাদের সবার প্রিয় ব্ল্যাক কালার। সো সাইজ পেয়ে যাবেন আপনারা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। অবশ্যই আপনারা ফিতার মাপে আপনাদের কোমরের মাপগুলো বলবেন এবং এগুলোর যে কোয়ালিটি, মিনিমাম কোনো স্টোরে আপনি কিনতে গেলে বারোশো পনেরোশো টাকা নিচে পাবেন না, বাট আমাদের কাছে মাত্র আটশো নব্বই টাকায় পাচ্ছেন। আসসালামু আলাইকুম। চমৎকার তিনটা কালার কিন্তু আবার সেই হচ্ছে গিয়ে ফর্মাল প্যান্ট চলে আসছে এবং এইবারে যে ফেব্রিকগুলো ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, প্রাইস আমরা একটু রিজনেবলের মধ্যে দিচ্ছি মাত্র আটশো নব্বই টাকা করে। এবং দেখেন এটা ফেব্রিক কোয়ালিটি, আমি সবাইকে রিকোয়েস্ট করবো ফুল ভিডিও দেখবেন। এবং এইটা ফেব্রিকের জন্য হলো কিন্তু আপনার এই প্যান্টগুলো নিতে হবে। একটা পাচ্ছেন আপনার বটন গ্রিন কালার, তিনোটাই কালারই সুন্দর। যারা রেগুলার ফর্মাল অফিস ফিট আউটফিটের জন্য পরেন তারা কিন্তু নিয়ে নেবেন। একটা হচ্ছে গিয়ে লাইট অ্যাশ কালার, দেখেন জাস্ট ফেব্রিক কোয়ালিটির জন্য দেখবেন, বাকি কিছুই আমি আর আজকে মনে হয় না দেখাবো, জাস্ট ফেব্রিক কোয়ালিটি সুইং কোয়ালিটি দেখবো। এবং এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, তিনটা কালারই খুবই চমৎকার। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে সবার প্রিয় বটন গ্রিন কালার এবং এইটা যে কতটা চমৎকার, এটা ফেব্রিক না দেখলে আপনি কিন্তু বুঝবেনই না। সি the fabric quality এবং সি the finishing quality. আমি জাস্ট একটু ভিতরের পাড়ের যদি একটু ফেব্রিক দেখাই এবং ফিনিশিং কোয়ালিটিগুলো দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন এটা কতটা চমৎকার। এবং এগুলো কিন্তু হুক বাটনে থাকছে, হ্যাঁ। সো আপনি চমৎকারভাবে এখানে কিন্তু হুক বাটন থাকবে। এবং দেখেন এইখানটা হচ্ছে সব থেকে বেস্ট। এইখানটা যদি সুন্দর না হয় না, ফর্মাল প্যান্ট আসলে পরে কোনো মানে দেখতে ভালো লাগে না, যেহেতু সবাই ইন করে ফর্মাল প্যান্টটা পরে। এবং এইখানে দেখেন কতটা সুন্দর ফিনিশিং এবং অনেক বড় পকেট দেওয়া হয়েছে, মোটামুটি ভালো লেভেলের। আপনার হচ্ছে ফোন টোন এবং আপনাদের যাবতীয় জিনিসগুলো রাখতে পারবেন। ভিতর সাইডটা চলে আসি যদি দেখেন কত সুন্দর করে ডাবল লেয়ার পার্ট করে দেওয়া হয়েছে এবং এইখানে কিন্তু এক্সট্রা ফেব্রিক ইউজ করা হয়েছে। এবং এইটার সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা ফিনিশিংগুলো এতটা জোরস আসছে। সি সো এটা ফেব্রিকটা যখন আপনারা হাতে পাবেন তখন আপনারা কিন্তু ইন ডিটেলস আমার থেকে বেস্ট আরও বুঝতে পারবেন। আসলে ক্যামেরা থেকে সফটনেসটা আরও বেশি বোঝা যায় হচ্ছে গিয়ে আপনার এই ফেব্রিক। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ হবে। সো সাইজ পেয়ে যাবেন আপনারা কিন্তু তিরিশ থেকে একদম চল্লিশ পর্যন্ত। আমি আগেই বলে নিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে আপনাদের কোমরের মাপটা ফিতার মাপে বলে দিবেন। এইখানে দেখেন এইটা কিন্তু লাইট অ্যাশ কালারটা ভাই কতটা চমৎকার একটা ফেব্রিক কোয়ালিটি। সি সো অনায়াসে বলা যায় এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফেব্রিক দিয়ে মেক করা। এবং এইটার যদি ভিতরের পার্টটা আসি, সি কত সুন্দর ভিতরের পাড়ের এইখানেও দেখেন ব্র্যান্ডিং করা আছে এবং এক্সট্রা করে সব কিছুতে কিন্তু পকেট দেওয়া আছে। সো এইখানটা যদি আমি হুকটা লাগাই আপনাদেরকে একটু দেখাই। সো ভিডিও আজকে বড় হয়ে যাবে, প্যান্টের কালার মাত্র তিনটা, বাট ভিডিও বড় হয়ে গেল, সরি।
ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে অবস্থা। সো এইখানটা যদি আমি সম্পূর্ণটা আবার আপনাদেরকে মিলে দেখি, এবং সবগুলো কিন্তু সুপার স্পান্ডেক্স এবং এগুলো কিন্তু খুবই সফট। এবং এইটার ফেব্রিক কোয়ালিটিটা জাস্ট দেখেন, see see the fabric quality. So এগুলো ফেব্রিক কোয়ালিটির জন্য নিতে হবে। এবং এইটার শেপটা দেখেন কতটা চমৎকার আসছে। আপনারা ছবি দেখে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো এই হচ্ছে কি অবস্থা। এবং ব্যাক সাইডটা যদি আমরা চলে আসি, সি সো এইটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে দুইটা পকেট থাকছে এবং এইখানে সুইং কোয়ালিটিগুলো দেখেন কতটা ওয়েল ফিনিশ, এবং পকেটের এইখানটাও দেখেন, তাহলে বুঝতে পারবেন কতটা জোস আজকের ফর্মাল প্যান্ট। মাত্র আটশো নব্বই টাকায় আমি দিয়ে দিচ্ছি। আসলে মিনিমাম যে কেউ সেল করলে এটা তেরোশো থেকে চোদ্দোশো টাকা মিনিমাম সেল করতো, বাট আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে কমে দিতে পারতেছি। এটাতে আমার ভালো লাগে আপনাদেরকে কমে দিতে পারার জন্য। এইটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারটা, আমি যদি ফুল ব্ল্যাক কালারটা মানে মেলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এবং এইগুলো কিন্তু সুপার সফট। আপনারা যেই প্যান্টগুলো হচ্ছে বারোশো চোদ্দোশো টাকা দিয়ে বানাবেন, তার থেকে হচ্ছে এগুলো রেডিমেড কিনে নিয়ে আপনি পরতে পারবেন অনেক দিন। সি সো প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু সুপার কোয়ালিটিফুল ফেব্রিক। এবং ভিতরের পার্টগুলো তো আমি বারবারই দেখাইতেছি। এবং এইটা সব থেকে ভালো লাগছে, এটা যে শেপটা মানে ফিনিশিংটা এইখানটা সব থেকে বেস্ট লাগছে আমার। এবং এইখানে দেখেন জাস্ট ফেব্রিক কোয়ালিটি, এবং পিছন সাইডটা আমি জাস্ট দেখাই দিই। সো এই হচ্ছে গিয়ে পিছন সাইডটা। হুম সো এগুলো খুবই সফট, মোলায়েম এবং সুপার কমফোর্টেবল ফেব্রিক। সো আমি জাস্ট কালারগুলো আরেকবার রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। এটা দেখাইছি আপনাদেরকে, সর্বপ্রথম ব্ল্যাক ব্ল্যাক দেখাইলাম। এটা হচ্ছে গিয়ে লাইট অ্যাশটা, সরি ফর that, এটা হচ্ছে লাইট অ্যাশ। এবং দেখাইছি হচ্ছে বটম গ্রিন। সো সাইজ পেয়ে যাবেন বলেই দিছি। সো যারা যারা অর্ডার করবেন দ্রুত মেসেজ করেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।